আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে মামুন ওয়ার্কশপ থেকে। হ্যাঁ দর্শক, আপনারা আজকে নতুন একটি গাড়ি দেখতে পাচ্ছেন। এই গাড়িটি চলে যাবে কিশোরগঞ্জ একটি মাদ্রাসায়, মার্কাজুল উলুম মডেল মাদ্রাসায়। এই মাদ্রাসায় 5 থেকে 8 বছরের বাচ্চারা 18 জন বাচ্চা আনয়ন করার জন্য এই গাড়িটি আমরা সেট আপ করেছি। 5টি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করছি, অর্থাৎ 60 ভোল্ট ব্যাটারি, এবং স্পেস রেখেছি, আপনি চাইলে ব্যাটারি বৃদ্ধি করতে পারেন। আর 1000 ওয়াটের আপডেট মোটর দাতাই কোম্পানির ব্যবহার করেছি। এ সম্বন্ধে বর্তমানে 3,70,000 টাকা মামুন ওয়ার্কশপ থেকে এই গাড়ি ডেলিভারি দিচ্ছি। দামটি আবার বলছি দর্শক, 3,70,000 টাকায়। দর্শক, এই গাড়িগুলো আপনি আপনার এলাকায় স্কুল কলেজ মাদ্রাসায় 5 থেকে 8 বছরের বাচ্চাদের যদি আনায়ন কাজে অনুমতি পান, এই অনুমতি ক্রমে যদি গাড়িগুলো নিয়ে যান কমার্শিয়াল ভাবে আপনি যথেষ্ট লাভবান হবেন। কারণ এই শীত সিজনে গাড়িগুলো আমাদের প্রচুর ডেলিভারি হয়। গত বছর আমরা অনেক স্কুল কলেজ মাদ্রাসায় ডেলিভারি দিয়েছি এবং আজকে কিশোরগঞ্জের এই মাদ্রাসায় এই গাড়িটি ডেলিভারি দিচ্ছি। এবং এই গাড়িটির সিট ক্যাপাসিটি প্রতিটা ডোরে আমরা চারটি চারটি বাচ্চার স্পেস রেখেছি। প্রতিটা ডোর সেট আপে 8 জন বাচ্চা এখানে অনায়াসে যেতে পারবে। এই সেকেন্ড ডোরে 8 জন, 16 জন বাচ্চা যেতে পারবে। প্র্যাকটিক্যালি আপনাদের এর আগের ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি, আপনারা দেখেছেন। এবং ড্রাইভারের পাশে 2 জন অনায়াসে যেতে পারবে। আর আরেকটা কথা বলে রাখি দর্শক, এই গাড়ি কিন্তু চালানো এতটাই সহজ যে 11 বছর বাচ্চা দিয়ে আমরা গাড়ি চালিয়ে দেখেছি। কারণ এখানে স্টিয়ারিং এ যে চাবি অন করলে গাড়িটা রানিং হবে, আর এখানে এক্সেলারেটর প্যাডেল আছে, এটা চাপ দিলে গাড়িটা আপনার রোডে অন হয়ে যাবে, অন হয়ে চলে যাবে। আর এই যে এখানে আমরা যে হাইড্রোলিক কোয়ালিটি একটা ব্যাটারি সেট আপ করেছি, ফুললি চাপ দিলে কন্ট্রোলে চলে আসবে। প্রতিটা গাড়ির ড্যাশবোর্ডে দুটি fan, mobile stand, sound system এবং একটি চাকা প্রত্যেকটা গাড়িতে দিয়ে থাকি। এটি চমৎকার সেট আপ দিয়ে আমরা গাড়িগুলো তৈরি করে থাকি। আর বর্তমানে মামুন ওয়ার্কশপের যে শ্রমিক, অর্থাৎ গাড়িগুলো যেনারা বানাচ্ছেন, এনারা এই 6-7 বছরে অনেকটা দক্ষ হয়ে গেছেন। তাই বর্তমানে গাড়ি আপনি নিলে প্রচুর সুবিধা পাবেন। আমাদের আপডেট সবকিছু গাড়ি সহ প্রতিটা রঙের সেটা, প্রতিটা কম্বিনেশন আপনি ভালো পাবেন। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমি বলবো, যেনারা বিদেশে আছেন এবং সেখানে থাকার মেয়াদকাল প্রায় শেষ, দেশে এসে কি করবেন ভাবছেন, হ্যাঁ এই ভাবনার মধ্যে আমাদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন। এবং এর মধ্যে যদি আপনি দেশে থাকা আত্মীয় স্বজনকে আমাদের কারখানায় পাঠান ভিজিট করতে, কোনো খরচ হবে না। থাকার জন্য আবাসিক ব্যবস্থা আছে মামুন ওয়ার্কশপে, এবং স্ক্রিনে যে মোবাইল নাম্বার আছে সেখানে ফোন করে জেনে নিতে পারবেন। আমাদের উদ্দেশ্য হলো এই ভিডিও দেখে গাড়ি নেওয়ার কোনো দরকার নেই। আপনি গাড়ি নিয়ে ঠকবেন, পরে ফেরত দিবেন, এই ঝুঁকি ঝামেলার মধ্যে আমরা নেই। আপনারা প্রথমে কারখানা ভিজিট করবেন, যাচাই বাছাই করবেন। যদি মনে করেন আপনার গাড়িটি নেওয়া ঠিক হবে, তখন আপনি সিদ্ধান্ত নেবেন গাড়ি নেবেন কিনা।
তো সুপ্রিয় দর্শক, আমাদের কারখানা ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস এবং স্ক্রিনের মোবাইল নাম্বার কল করে আপনি চলে আসবেন। অনুরোধ রইল একবার অন্তত আমাদের কারখানা ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।